হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আমি আরেকটি বাস্তব প্রতারণামূলক ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে, আপনাদের উপকারের জন্যে। শুধু আপনাদের জন্যে না, আপনারা আমার সবারই উপকারের জন্যে, কারণ সামনে ঈদ চলে আসছে আর রোজা শেষের দিকে সবাই আমরা হুমড়ি খেয়ে পড়েছি বিভিন্ন মার্কেটে কেনাকাটার জন্যে। কেনাকাটা তো আমাদের করতেই হবে, কারণ বৎসরে একটা ঈদ, এই ঈদে আমরা বেশি কেনাকাটা করি আর খুব আনন্দ নিয়ে আমরা রোজার ঈদটা পালন করি কুরবানিদের থেকেও বেশি, কারণ কুরবানির ঈদে মানুষ খুব কমই কেনাকাটা করে, তখন গরু ছাগল কেনার জন্য সবাই ব্যস্ত থাকে। পোশাক টোশাকের ব্যাপারটা হচ্ছে খুবই কমই দেখা যায়। সব শ্রেণীর মানুষ রোজার ঈদেই বেশি কেনাকাটাটা করে। কেনাকাটা করতে গিয়ে আমরা বিভিন্ন শপিং সেন্টারে, বিভিন্ন দোকানে বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছি, সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। আমরা কেনার জন্য অস্থির হয়ে গিয়েছি, পাগল হয়ে যাই কেনাকাটা করার জন্যে। মানে আমাদের অবস্থাটা এইরকম যে আমাদের কিনতেই হবে, কিনা লাগবেই, এখন সেটা যে কোনো কিছুর বিনিময়ে যত টাকা দামি হোক, যাদের মানে অ্যাবিলিটি আছে, যাদের টাকা আছে, তারা আমরা যত টাকা দামেরই হোক কিনি। এমনও কিছু শ্রেণীর মানুষ রয়েছে, তারা ভাবে যে যত বেশি দাম দিয়ে কিনতে পারবে ততই ভালো। মানে অনেক সময় এরকম আমার দেখা কিছু শ্রেণীর মানুষ রয়েছে, তারা প্রতিযোগিতা ধরে কেনাকাটা করে, কে কত টাকা দামে ড্রেস কিনেছে, কে কত টাকা দামে শাড়ি কিনতে পারছে, মানে সেই রকম আর কি। আসলে এটা ঠিক না। কেন আমার টাকা আছে বিদায় কি আমি অবৈধভাবে খরচ করব? আমার টাকা আছে বিদায় কি আমি যেখানে সেখানে যেভাবে খুশি সেভাবে খরচ করব? কেন করতে হবে? বরং আমি এটা না করে আমার যে টাকাটা বেশি রয়েছে আমাদের চারপাশে না করে চোখটা খুলে তাকায়, এখনো অনেক মানুষ না খেয়ে থাকে, অনেক ভাই বোন, অনেক সন্তানরা ঈদে জামা কাপড় পরতে পারছে না। আমি তাদেরকে, পথ শিশুদেরকেও আমি গিফট করতে পারি, ওদেরকে দান করি, এতিমখানায় দান করি, চারপাশে গরিব রয়েছে আমি তাদেরকে দান করি। আমার বাসায় যে হোমমেড রয়েছে, হোমমেড সার্ভিস দিচ্ছে, সেই মেয়েটাকে, সেই মহিলাটাকে, সেই লোকটাকে, সেই দারোয়ানটাকে আমি গিফট করি, যেটা আমার পরকালে কাজে লাগবে। আচ্ছা, যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, যদিও এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তারপরেও চারপাশে অনেক কিছু দেখছি তো, তাই না বলে আর পারলাম না, সেজন্যেই বলছি। আর আমার ক্ষেত্রে যদি বলেন, এখনো আমি কেনাকাটা করি নাই, আমার কোনো ছেলে মেয়েও করে নাই, করবো না তা কিন্তু না, হ্যাঁ করব। প্রথমত হচ্ছে কিছুদিন আগে আমার শাশুড়ি মারা গেল রোজায়, আপনারা অনেকেই দেখেছেন, যারা নিয়মিত আমার ব্লগ ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন। তো আমরা মাত্র তাকে দাপন করে কুলখানি করে এই শুক্রবার নাইটে এসে শনিবারে পৌঁছালাম ঢাকা। তো এখন আস্তে আস্তে যেহেতু বাচ্চারা রয়েছে, স্পন্দনের মানে আমার ছেলে যে স্পন্দন, ওর কোনো চাহিদা নেই, দিলেও সে নেবে না দিলেও নেবে এই টাইপের। কিন্তু মেয়ে তো রয়েছে, স্মিতা রয়েছে, স্মিতার জন্য হয়তো কিনবো, আর আমরা কিনবো কিনা এখনো শিওর না। যাই হোক বলি, আমি এতদিন তো ব্যস্ত ছিলাম, যেহেতু শাশুড়ি মারা গিয়েছে, গ্রামে গিয়েছে, অনেক আত্মীয় স্বজন সবাই ছিল, খুবই ব্যস্ত সময় কেটেছে। তো এই কয়দিন আমি ফেসবুক ইউটিউবের দিকে তেমন একটা খেয়াল করিনি বা লক্ষ্য রাখতে পারিনি। জাস্ট হচ্ছে যেটা নিয়ম পালন করতে হবে, যে আমাকে কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিও ছাড়তে হবে, কোনোভাবে আমি দিয়ে জাস্ট নিয়মটা পালন করে গিয়েছিলাম। তো গতকালকে থেকে যখনই আমি ইউটিউবে ঢুকছি তখনই দেখছি বা খবরগুলি দেখছি, তখনই আমি দেখছি যে বিভিন্ন শপ, বিভিন্ন ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডের জন্যে পাগল, সে বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন শপে দেখা যাচ্ছে যে নামি দামি শপ বাংলাদেশে যেগুলি, সেগুলিতে দেখা যাচ্ছে যে ওরা আমাদের সঙ্গে এত বেশি প্রতারণা করছে যে আমি দেখার পর আর বসে থাকতে পারলাম না। মনে হলো যে না, এটা নিয়ে একটা ভিডিও করা অন্তত উচিত, যদি কারো যদি এই উপকারটা হয়। তো হচ্ছে আমি দেখলাম যে কিছুদিন আগে ম্যাজিস্ট্রেট নেমে গিয়েছে মার্কেটে, বিভিন্ন শপিং মল, বিভিন্ন শপ পরিদর্শন করছে, কাঁচা বাজার থেকে শুরু করে একদম পোশাক শিল্প পর্যন্ত। তো আমি যেটা দেখলাম যে কিছু কিছু শপে বসুন্ধরা সিটিতে আমরা কারা যাই, যাদের সেই রকম সামর্থ্য রয়েছে বসুন্ধরা সিটিতে মার্কেট করার মতো, তারাই তো যায়। আর বসুন্ধরা সিটিতে আমার জানা মতে যারা যারা গিয়ে যায় মার্কেট করতে, তাদের বেশিরভাগ মানুষের হিউজ পরিমাণ অডেল টাকা, হোক সেটা বৈধ পথে হোক সেটা অবৈধ পথে, যেভাবেই হোক, হোক সেটা পরিশ্রমের টাকা হোক সেটা নন পরিশ্রমের টাকা। কিছু কিছু শপে দেখা গেছে এক হাজার দশ টাকায় যে ড্রেসটা, সেটা দশ হাজার টাকায় সেল করা হচ্ছে, তিন হাজার টাকার ড্রেস পনেরো হাজার টাকায় সেল করতেছে। গতকালকেই দেখলাম যে তিন হাজার সাতশো ছাপ্পান্ন টাকার ড্রেস সেটা বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকায়, এবং মানুষ হুমড়ি খেয়ে পরে ড্রেস কিনে নিচ্ছে। এবং যে শপে ম্যাজিস্ট্রেট যে পরিদর্শন করছে সেই শপে এত বেশি ক্রেতা, মানে বলা বাহুল্য, তারা কিনে নিচ্ছে। এক হাজার আশি টাকার ড্রেস দশ হাজার টাকা, তিন হাজার টাকার ড্রেস পনেরো হাজার টাকায় সেল দেওয়ার কারণটা কি জানেন? যারা ইম্পোর্টার ইম্পোর্ট করেন তারা ট্যাক্স ছাড়াই কিন্তু বিক্রি সেল দিচ্ছে, বুঝছেন? তারা যদি যেমন পাকিস্তানি ড্রেস যারা ইম্পোর্ট করছে, হুম, খুচরা বিক্রেতার কাছে সেল দিচ্ছে, তারা যদি একটা ট্যাগ লাগিয়ে দিত যে এত হাজার টাকা ড্রেসটার দাম, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। মানে এক হাজার আশি টাকার ড্রেসটা কত হওয়ার কথা জানেন? পনেরোশো টাকা।
পনেরোশো থেকে ষোলোশো টাকায় সেল দিলেই এনাফ। এতে হচ্ছে কি, আমরা যারা ক্রেতা আমাদেরও লাভবান হচ্ছে, আমরাও লসে পড়ছি না, প্লাস হচ্ছে দোকানি যারা সেল দিচ্ছে তারা তাদেরও কিন্তু লস হচ্ছে না। কিন্তু তারা কি করছে, এক হাজার টাকার ড্রেস দশ হাজার টাকায় সেল দিচ্ছে, মানে কি আট গুণ নয় গুণ তারা প্রফিট করছে। ট্যাগ না দেওয়ার কারণে হোলসেলে ওরা সে ধরেন যে পাকিস্তানি ড্রেস নিয়ে আসতেছে পঞ্চাশটা, তার সঙ্গে চাঁদনি চক নিউ মার্কেট থেকে আরো আড়াইশো তিনশো ড্রেস নিয়ে এসে একসাথে করে, কারণ প্রত্যেকটা পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি রয়েছে, সেই মাস্টার কপিগুলি পঞ্চাশটা পাকিস্তানি ড্রেস এনে সেই নিউ মার্কেট চাঁদনি চক থেকে মাস্টার কপি নিয়ে আসতেছে আড়াইশো থেকে তিনশো, পঞ্চাশটার সাথে মিক্সড করে তারা পাকিস্তানি বলে সেল দিয়ে দিচ্ছে। আর আমরা ক্রেতারা পাগল হয়ে যাই ড্রেস কেনার জন্যে, শাড়ি কেনার জন্যে, মানে এটাকে মাস্টার কপি নাকি অরিজিনাল পাকিস্তানি সেটা যাচাই করার প্রয়োজন আমরা মনে করি না। আমরা ওদের কাছ থেকে সে এক হাজার আশি টাকার ড্রেসটা পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা, তিন হাজার ড্রেসটা আমরা পনেরো হাজার টাকায় কিনে নিয়ে আসছি। কেন সেটা আমরা করব? একটা নিউজে দেখলাম যে বারোশো টাকার ড্রেস বারো হাজার টাকা, পনেরোশো টাকার ড্রেস পনেরো হাজার, এই যে আঠারোশো টাকার ড্রেস আঠারো হাজার টাকায় সেল হচ্ছে এবং আমরা কিনেও নিচ্ছি। আমাদের পড়তে হবে, আমাদের গর্ব যে আমি এই ড্রেসটা পনেরো হাজার টাকা দিয়ে কিনে পরেছি, সেটা আমি ফ্রেন্ড সার্কেলদের কাছে গল্প করব, পাড়ার প্রতিবেশীদের সাথে গল্প করব, তাদেরকে দেখাতে হবে আমাদের ভাবসাব হচ্ছে এইরকম। আমরা যত বেশি দামি ড্রেস পরবো তত হচ্ছে সবার থেকে আমরা উপরে থাকবো, সবাইকে দেখাতে হবে যে আমরা হাই সোসাইটিতে চলাফেরা করি, হাই কোয়ালিটি ড্রেস পরি, হাই রেঞ্জের ড্রেস পরি। আসলে ড্রেসটা যে কোথায় থেকে আসছে, অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান কিনা, অরিজিনাল লখনৌ কিনা, সেটা কিন্তু আমরা কখনো খেয়াল করি না। এটা তো আসলে ঠিক না। আপনারা সবাই যাচাই করে অবশ্যই ঈদের ড্রেস কিনবেন, অবশ্যই ঈদের শাড়ি কিনবেন, অবশ্যই ঈদের শার্ট কিনবেন, জুতো কিনবেন, কিন্তু সব যাচাই করে কিনবেন। সবচেয়ে বড় কথা কি, আমরা এত সহজ সরলভাবে মানে দোকানদারকে বিশ্বাস করি, দোকানে যাই, ওরা যেটাকে বলে ইন্ডিয়ান আমরা সেটাই নিয়ে আসি, ওদেরকে বিশ্বাস করি, মানে সরল মনে আমরা তাদের থেকে কিনে নিচ্ছি। ওরা মাস্টার কপিকে পাকিস্তানি বলে আমাদেরকে সেল দিচ্ছে, আমরা ওদেরকে বিশ্বাস করে সরল মনে নিয়ে আসছি। ইন্ডিয়ান বলে আমাদেরকে সেল দিচ্ছে, আমরা বিশ্বাস করে সরল মনে নিয়ে আসছি। আরে বাবা, আগে তো আমাদেরকে এটা বুঝতে হবে, আমাদেরকে এটা যাচাই করতে হবে। কারণ হচ্ছে আমরা বর্তমানে বাংলাদেশের সবাই জানি বর্তমান পরিস্থিতিতে হচ্ছে ইন্ডিয়া থেকে কোনো মাল আসছে না, যাচ্ছে না, সব কিছু অফ। হ্যাঁ, কাজে ইন্ডিয়া থেকে যেহেতু মাল আসছে না, তাইলে ওরা ইন্ডিয়ান ড্রেস কোথায় থেকে আমাদেরকে দিচ্ছে, কিভাবে আমাদের কাছে সেল দিচ্ছে, তাইলে এটা ইন্ডিয়ান না। প্রথমত এটা অনেক আগের ড্রেস, দুই তিন বছর আগের ড্রেস এখন সেল দিচ্ছে। এটা ড্রেসের এই শাড়ি টেম্পারটা আদৌ আছে কিনা সেটা দেখতে হবে। ওরা হচ্ছে নতুন বলে আমাদের কাছে সেল দিয়ে দিচ্ছে পুরানো ড্রেস, পুরানো শাড়িকে। দ্বিতীয়ত হচ্ছে ওরা মাস্টার কপি এনে আমাদেরকে বলতেছে যে এটা নতুন ইন্ডিয়ান ড্রেস।
আসলে এটা ইন্ডিয়ান ড্রেস না, আপনারা একটু চিন্তা করলেই আপনারা বুঝে যাবেন যে ইন্ডিয়া সবকিছু এখন অফ, ইন্ডিয়াতে যাওয়া যাচ্ছে না, ইন্ডিয়া থেকে কোনো মাল বাংলাদেশে আসছে না, বাংলাদেশ থেকে যাচ্ছে না, তাইলে ওরা ড্রেসগুলি কিভাবে নিয়ে আসছে? গতকালকে যেটা দেখলাম, ম্যাজিস্ট্রেট স্টাইল ইকোতে হামলা করেছিল কয়েকদিন আগে। স্টাইল ইকো আমাদের সবার প্রিয়, আমরা মানে আমারই তো অনেক ড্রেস স্টাইল ইকোর, এমনও হয়েছে এই যে স্টাইল ইকো ড্রেস না হলে আমার চলতোই না, মানে এইরকম। তো আমার মতো এরকম অনেক রয়েছে যে স্টাইল ইকো ড্রেস, গয়নার বাক্সের ড্রেস আমাদেরকে পরতে হবে। তো স্টাইল ইকোর ব্যাপারটা আমি বলি, স্টাইল খবরগুলি দেখেন, বিভিন্ন খবরে আপনারা যদি খবরগুলি দেখেন তাহলে দেখবেন যে গত কয়েকদিন আগে, তারিখটা ঠিক আমার মনে নেই, যে ম্যাজিস্ট্রেট বসুন্ধরা স্টাইল ইকোতে গিয়েছিল। স্টাইল ইকোতে তো হিউজ পরিমাণ ভিড়, অলওয়েজ অলওয়েজ স্টাইল ইকোতে ভিড় থাকে। আর যেহেতু এখন হচ্ছে রোজা, সামনে ঈদ, কাজে এখন তো আরো বেশি। এবং ম্যাজিস্ট্রেটের কাছে কেউ একজন কমপ্লেন করেছে, কোনো একজন ক্রেতা কমপ্লেন করার পর উনি নিজে বলেছে উনি স্টাইল ইকোতে গিয়েছে। ম্যাজিস্ট্রেট গিয়ে দেখে ইন্ডিয়ান ড্রেস সেল দিচ্ছে। তারা বলল যে এই মুহূর্তে আমাদের এখানে পাকিস্তানি ড্রেস নাই, সব ইন্ডিয়ান ড্রেস আর লোকাল ড্রেস। তো ইন্ডিয়ান কোন ড্রেসটা বের করেন, তো বের করলো। বের করার পরে উনি বলছে এটা তো ইন্ডিয়ান না, এটা মাস্টার কপি নিয়ে এসে আপনারা সেল দিচ্ছেন। তারা তো অস্বীকার, মাস্টার কপি না, এটা ইন্ডিয়ান ড্রেস। তো ইন্ডিয়া থেকে যেহেতু মাল আনা অফ, বন্ধ, বর্তমানে সে অবস্থা নাই, তাহলে আপনারা কোন পথে মাল আনছেন সেটা বলেন। এখন তো তারা বলতে পারছে না। তো হ্যাঁ, ম্যাজিস্ট্রেটদের জেরার মুখে পড়ে সে সত্য স্বীকার করে, যে সেলসম্যান ছিল এখানে, যে ম্যানেজার ছিল, সে সেল স্বীকার করে নিল যে এটা তেইশ সালের ড্রেস। তেইশ সালে যে ড্রেসগুলি ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, তারা হিউজ পরিমাণ ড্রেস নিয়ে আসছিল, সেগুলি সব সেল হয় নাই, যেগুলি ছিল সেগুলি স্টক করে ওরা রেখে দিয়েছে, অথবা সেল হয়নি সেগুলি গুডাউনে পড়েছিল। সেই ড্রেসগুলি যে স্টাইল ইকোর যে উইনার সাইমা, সে হচ্ছে লাইভ করে, উনি লাইভ বের করেছে, উনি মোবাইলে একটা লাইভ বের করে দেখলো, একটা ড্রেস নিল, ড্রেসটা নিয়ে ওই ড্রেসের যে লাইভ করেছে সেই লাইভটা বের করে দেখে সে বলতেছে, স্টাইল ইকোর উইনার বলতেছে যে নিউ রেবেল, নিউ ড্রেস, এটা নতুন আসছে, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে, কয়েকটা প্রোডাক্ট আসছে, তাড়াতাড়ি আপনারা অর্ডার দেন, এক্ষুনি বুকিং দেন, না হলে পাওয়া যাবে না। তো ম্যাজিস্ট্রেট হাসলো ওইটা দেখে যে তেইশ সালের ড্রেসকে এখন চব্বিশ গেল, তেইশ তো গেল, চব্বিশ গেল, এখন পঁচিশ, পঁচিশ সালে বলতেছে যে এটা নিউ ড্রেস, নতুন আসছে, কিছুদিন হয়েছে নতুন আসছে। তাহলে বুঝতে পারতেছেন, স্টাইল ইকো দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা কতটা প্রতারণায় শিকার বিভিন্ন শপে।
ফার্স্টে কিন্তু ওরা বলেছিল যে ওরা মিলন থেকে, ইন্ডিয়া মিলন থেকে নিয়ে আসছে। যারা মিল ইন্ডিয়া থেকে ড্রেস আনে বেশিরভাগ ড্রেস হচ্ছে মিলনের ড্রেস। আমি ইন্ডিয়া গিয়েছিলাম, কাজে আমি জানি, এটা আমি জানতাম। তো এখন আমি খবরে দেখলাম, দেখার পরে দেখা গেছে যারা ইন্ডিয়া থেকে ড্রেসগুলি নিয়ে আসতো, আনে মানে এখন তো আর আনতে পারতেছে না, নিয়ে আসতো সব, কিন্তু বেশিরভাগ হচ্ছে মিলনের ড্রেস। ইন্ডিয়াতে দুইটা শপ রয়েছে মিলনের, একটা হচ্ছে মিলন, একটা হচ্ছে নিউ মিলন, দুইটা নিউ মার্কেটে। এটা নিউ মার্কেটে যে মিলন, নিউ মার্কেট মিলন আমি চিনি। তো মিলনের ড্রেসগুলি ওরা নিয়ে আসতো, সেটাও আপনার কবে, তেইশ সালে, হুম চব্বিশ সালের জুলাইয়ে যখন আন্দোলন হলো তখন থেকে তো সবকিছু অফই হয়ে গেল আস্তে আস্তে। এখন তো কলকাতা থেকে কোনো কিছুই আসছে না, তাহলে ইন্ডিয়ান ড্রেসটা কিভাবে আসবে? এটা কেন সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের মাথায় ঢুকছে না, আমি এটাই বুঝছি না। সবাই কেন পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের জন্য হুমড়ি খেয়ে পড়ছে, স্টাইলিকো বলেন, গয়নার বাক্স বলেন, মানে বিভিন্ন শপগুলিতে, ব্র্যান্ড নন ব্র্যান্ড সব কিছুতেই। আমি এটাই বুঝছি না। শুধু যে স্টাইলিকো হচ্ছে তেইশ সালের ড্রেস সেল দিচ্ছে তা কিন্তু না, তারা কিন্তু মাস্টার, এর সঙ্গে মাস্টার কপিও কিন্তু ছেড়েছে। কারণ তেইশ সালে এত ড্রেস পাবে না, ওদের যে পরিমাণ ড্রেস সেল হয় প্রতিদিন, এত ড্রেস ওরা তেইশ সালের ড্রেস কিভাবে ওদের কাছে রয়েছে, তো ড্রেস থাকার প্রশ্নই আসে না। কাজে হচ্ছে এটা বুঝতে হবে আমাদেরকে, আমাদের ব্রেনে এটা কাজ করাতে হবে যে এটা মাস্টার কপি, ওরা ইন্ডিয়ান বলে সেল দিচ্ছে। যারা দেখেছেন নিউজটা তো দেখেছেন, যারা দেখেন নাই তারা দেখে দেখবেন যে ওই দিনেই ম্যাজিস্ট্রেট তাদের কাছ থেকে কোনো কাগজপত্র দেখাতে পারে নাই, যার ফলে পঞ্চাশ হাজার টাকার সাথে সাথে তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেই, আর হচ্ছে কাগজপত্র নিয়ে দুই দিন না তিন দিন সময় দিয়েছে মেবি যে যাওয়ার জন্য, যদি ওরা করে ওদের কোনো কাগজপত্র দেখাতে পারেনি কোথায় থেকে পাকিস্তানি ড্রেস নিচ্ছে, কোথায় থেকে ইন্ডিয়ান ড্রেস নিচ্ছে। হ্যাঁ, যদি না দেখাতে পারে তাইলে হচ্ছে ইয়ে দিতে হবে, আরো আড়াই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। স্টাইলিকো হোলসেলে যেখান থেকে ড্রেস নিয়ে আসে সেটা হচ্ছে আর এস ইন্টারন্যাশনাল ড্রেস। সেখানে ম্যাজিস্ট্রেট ফোন নাম্বার নিয়ে ফোন করেছিল, ওরা বলছে যে আমরা স্টাইলিকোকে অলওয়েজ পাকিস্তানি ড্রেস দেই, আমরা কখনোই ইন্ডিয়ান ড্রেস দেই না। তার মানে কি, এস থেকে পাকিস্তানি ড্রেস নিয়ে আসছে, ইন্ডিয়ান ড্রেস ওরা দেয় না, আর ওরা বলছে যে আমরা ওদের কাছ থেকে নেই। তার মানে কি, এতে তো একদম পানির মতো পরিষ্কার যে স্টাইলিকো মাস্টার কপি ইন্ডিয়ান বলে মার্কেটে ছেড়ে দিয়েছে, আর আমরা নিচ্ছি, আমরা খুব খুশি ইন্ডিয়ান ড্রেস কিনছি। আরে আল্লাহ, সাধারণ মানুষের মাথায় কেন এটা ঢুকছে না যে ইন্ডিয়া থেকে কোনো জিনিস বাংলাদেশে আসছে না, তো আমরা এই ঈদে ইন্ডিয়ান ড্রেস পাওয়ার আশাই করতে পারি না এবং কোনো মার্কেটে ইন্ডিয়ান ড্রেস থাকবে না। যারা কেউ যদি এটাও বলে থাকে যে আমরা চোরাই পথে নিয়ে আসছি কিংবা আমরা অন্য পদ্ধতিতে নিয়ে আসছি, যেমন আমার একজনের সঙ্গে কথা হয়েছিল, আমি নামটা নাইবা বললাম যে আপনারা ইন্ডিয়া থেকে ড্রেসটা কিভাবে আনছেন, তারা বলল যে আমাদের ওই পথ আছে, আমরা অন্যভাবে নিয়ে আসি, আমাদের ওই ব্যবস্থা করা রয়েছে। এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ মিথ্যা কথা।
কোনো পথেই খোলা নাই ইন্ডিয়া থেকে ড্রেস আসার মতো। আমি আরেকটা শপে যেটা দেখেছি, লখনৌ ইন্ডিয়ান ড্রেস হচ্ছে চোদ্দো হাজার নয়শো টাকায় সেল হচ্ছে, সেটা বসুন্ধরা সিটিতে আরেকটা শপে চোদ্দো হাজার নয়শো টাকায় সেল হচ্ছে লখনৌ ড্রেস। তো চোদ্দো হাজার নয়শো টাকায় যে সেল হচ্ছে লখনৌ ড্রেসটা হচ্ছে, উনি যখন ইয়ে খুললো, খোলা ভাউচার খুলে দেখে সেখানে লেখা চার হাজার পাঁচশো টাকা। উনি চার হাজার পাঁচশো টাকা দিয়ে তারা ড্রেসটা হোলসেলে কিনে নিয়ে আসছে। চার হাজার পাঁচশো টাকার ড্রেস যদি ওরা হোলসেলে কিনে নিয়ে আসে, সেটা কত হওয়া উচিত? আমাদের একটি মুসলিম কান্ট্রি প্লাস হচ্ছে ঈদের জন্য সেল দিচ্ছে, তাইলে সাড়ে চার হাজার টাকার ড্রেসটা সাড়ে পাঁচ হাজার টাকায় সেল দিলেই এনাফ, এক হাজার টাকা প্রফিট করলে এনাফ। সে তারা সেল দিচ্ছে কত টাকা জানেন? চোদ্দো হাজার নয়শো টাকা সেল দিচ্ছে। চিন্তা করতে পারেন যে তারা কি পরিমাণ লাভ করছে। আরে ওই যে মোবাইল বিকাশ, আমি একটা ভিডিও করেছি যেটা ভাইরাল হলো ভিডিওটা, নগদ বিকাশে যে প্রতারণা বের হয়েছে, প্রতারণা শুরু হয়েছে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই। আরে তারা কি নগদ বিকাশে তারা কি প্রতারণা করছে? তাদের থেকে প্রকাশ্যে প্রতারণা বেশি করছে বর্তমানে মার্কেটে বিভিন্ন শপের মালিকগুলি, উইনারগুলি, তারা বেশি প্রতারণা করছে এবং আমরা প্রতিনিয়ত প্রতারণায় শিকার হচ্ছি। আমরা যা কিছু কসমেটিক্স কিনতে যাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স ব্র্যান্ডের দেখাইয়ে তার সঙ্গে ব্র্যান্ডের ট্যাগ লাগিয়ে সেল দিচ্ছে সব লোকাল, হয়তো বা চকবাজারে, পুরান ঢাকায়, কেরানীগঞ্জ, ওইখানে হচ্ছে বিভিন্ন কসমেটিক্স তৈরি করছে, করে আবির জাবির দিয়ে, যেটা স্কিনের খুব ক্ষতি করছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কসমেটিক্সের কারণে স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে, সেইগুলি এনে ব্র্যান্ড বলে মার্কেটে ছেড়ে দিচ্ছে আর আমরা নিচ্ছি। আমার দেখা, আমার পানির একটা ফ্যাক্টরি রয়েছে এবং আমার মগবাজারে গুদাম ছিল কোনো এক সময়, এখন এটা কয়েক বছর আগের ঘটনা আমি বলি। যে কোনো একজন কোরিয়া থেকে কসমেটিক্স নিয়ে আসতো সেল দেওয়ার জন্য, বাংলাদেশে হোলসেলে ছেড়ে দিত মার্কেটে। তো ওনার হিউজ পরিমাণ হাজার হাজার কসমেটিক্স হচ্ছে আপনার ইয়ে হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে, সেল হয়নি। সেটাকে কি করলো জানেন? আমার পরিচিত আমার গোডাউনে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? মানে আমাদের অন্য একজনের পরিচয় বলছে যে আমার কিছু মাল এখানে থাকবে কয়েকদিনের জন্য, আমার গোডাউনে জায়গা হচ্ছে না, কোরিয়া থেকে নিয়ে আসছে। পরে দেখা গেছে যে সে এই ম্যাজিস্ট্রেটের ভয়ে যদি ধরা খায় তাই আমার এখানে এনে রেখেছে এবং পর পরবর্তীতে ওই কসমেটিক্সের লেবেল খুলে নিয়েছে, খুলে নতুন করে লেবেল তৈরি করে এক্সপায়ার ডেট আরও বাড়িয়ে লাগিয়ে ওইটা মার্কেটে ছেড়ে দিয়েছে।
তাইলে এখন বলেন যে বাংলাদেশের ব্যবসায়ীদের অবস্থা কি, কোন পর্যায়ে গিয়েছে, এবং আপনি কাকে বিশ্বাস করবেন, কার কাছ থেকে পণ্য কিনবেন বলেন? এদের জায়গা মৃত্যুর পর হাসরের দিন এদের জায়গা যে কোথায় হবে, ওরা কেউ বিন্দুমাত্র মৃত্যুটাকে ভয় পাচ্ছে না। সৃষ্টিকর্তা যে একজন আজকে আমাদেরকে ফাঁকি দিচ্ছে, কিন্তু একজন যে উপরে বসে আছে সে যে দেখছে, সেটা কেউ ভয় পাচ্ছে না। এবং ব্যবসায়ীদের মধ্যে, এইসব ব্যবসায়ীদের মধ্যে বেশিরভাগই তো আমরা দেখছি যে মুসলিম, তো আমরা বেশিরভাগ মুসলিম এই দেশে, কাজে ব্যবসায়ীরাও বেশিরভাগ মুসলিম, তারপরে ওরা সৃষ্টিকর্তাকে ভয় পাচ্ছে না। এই রোজার মধ্যে ওরা দুই নাম্বারই করে সেল দিচ্ছে। আরে বাবা, এই যে তোরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছিস সেই রোজায়, লক্ষ বলছি কেন, কোটি পার হয়ে যাচ্ছে তাদের প্রফিটের, সেই টাকা নিয়ে কি তোরা কবরে যাবি? সেই টাকা নিয়ে কি তোরা মরবি? বল, আল্লাহর কাছে এই জবাবটা দিতে হবে না? কেউ ভয় পাচ্ছে না। আমার মতে এই সবগুলি সব অফ করে দেওয়া উচিত। অফ করে দিত তাইলে আপনার ঠিক হইতো শিক্ষা। এরপরেও যদি কিছুটা শিক্ষা হয়, আমরা বাঙালি তো আমাদের শিক্ষা হয় না, যেমন শিক্ষা হয় না দোকানদারদের, তেমন শিক্ষা হয় না আমাদের ক্রেতাদের। আমরা সব জায়গায় প্রতারণায় শিকার হচ্ছি, তারপরেও কিন্তু আমরা যাচ্ছি, আমরা কিনছি। ঈদ আসছে, ঈদে আমাদেরকে নতুন জামা পরতে হবে, নতুন কাপড় পরতে হবে, নতুন শাড়ি পরতে হবে, এবং দামি দামি কার থেকে। আজকে আমার পাশের প্রতিবেশী সে দশ হাজার টাকা দিয়ে ড্রেস কিনছে, ওফ আমাকে এর থেকে বেশি দিয়ে কিনতে হবে, আমাকে পনেরো হাজার দিয়ে কিনতে হবে, তাকে দেখাতে হবে আমি কিনছি পনেরো হাজার দিয়ে। এই হচ্ছে আমাদের বাঙালিদের মন মানসিকতা, চিন্তা ভাবনা। আরে এইসব চিন্তা ভাবনা থেকে সবাই বের হয়ে আসে, বের হয়ে আসা উচিত এবং এসে এইসব দোকানদারদের জন্য শিক্ষা দেওয়া উচিত। কিনলাম না এই ঈদে, নাই বা কিনলাম ড্রেস, এই ঈদে নতুন কাপড় নাই বা পরলাম, কি হবে? কিছু কি হবে? হবে তো না। এই যে কিছুদিন আগে দেখা গেছে আমার মহল্লাতেই মোহাম্মদপুরে দুই লিটার এক লিটারের সয়াবিন তেলের জার নেই। আর গতকালকে আমি একটা খবরই দেখলাম যে একটা দোকানে হামলা করলো ম্যাজিস্ট্রেট, গিয়ে দেখে সামনে পিছে চারপাশে চাউলের বস্তা রেখে দিয়েছে, মাঝখানে হচ্ছে দুই লিটার এক লিটারের সব সয়াবিন তেলের জারগুলি রেখে দিয়েছে। একটা দুই একটা কার্টুন আছে। পরে ম্যাজিস্ট্রেট দেখলো যে পাঁচশো কার্টুন ওইখানে, গোডাউনটা অনেক বড়, আর একটু ভিতরে গেল, গিয়ে দেখে ওইখানে হিউজ পরিমাণ কার্টুন, দুই লিটার এক লিটারে। কেন যে মানুষ এত টাকার পিছে ছুটে? মানুষের জীবনের জন্য টাকা, বাঁচার জন্য টাকা, অবশ্যই টাকা দরকার মানুষের জন্য। তার মানে এই দুই নাম্বারই করে টাকা মানুষের জীবনে দরকার নেই, কোনো দরকার নেই আমি মনে করি। মানুষকে প্রতারণায় ফেলে, মানুষকে বিপদে ফেলে, মানুষের কাছ থেকে দুই নাম্বারই করে মিথ্যা কথা বলে, দুই নাম্বারই পোশাক, দুই নাম্বারই পণ্য, দুই নাম্বারই খাবার বিক্রি করে টাকা উপার্জন করব, আমি বিশাল অট্টালিকা বানাবো, আলিশান জীবনযাপন করব, সেই আলিশান জীবনযাপন তো দরকার নেই বাবা। আমি যে কবরে যাবো, এই যে আমার শাশুড়ি সেদিন কোথায় তাকে শোয়াই রেখে আসছি, যে ব্যক্তি, যেমন আমার হাজব্যান্ড বলছে আমার মা সারা জীবন খাটে ছিল, হ্যাঁ সারা জীবন তার ছেলে মেয়েরা তাকে খাটে রেখেছে, জন্মের পর থেকে সে খাটে ছিল, কিন্তু কোথায় শুয়ে রেখে আসছি তাকে? মাটির মধ্যে। ওই যে কোটিপতি থেকে নিয়ে যে হচ্ছে রাস্তায় পড়ে থাকে আমরা দেখি, তারাও সেই মাটির মধ্যেই ঘুমাবে। সবার জন্যেই সেই সাদা কাপড়ই পোশাক, আর সবার জন্যে সেই মাটির সেই ঘরটাই হবে শেষ ঠিকানা। আচ্ছা, এটা ভাবতে হবে। তো আমরা কেউ তো আসলে ভাবি না, তাই আমি সব ক্রেতাদের উদ্দেশ্যে, সব আমার সব ইউটিউবার ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড সবার উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা, আমরা টুকটাক যে কম বেশি কেনাকাটা করি না কেন আমরা একটু যাচাই করে কিনি এবং এটা আমরা মাথায় রেখে কিনি। যারা বলবে যে এটা ইন্ডিয়ানদের ড্রেস, ইন্ডিয়ান পোশাক, ইন্ডিয়া থেকে শার্ট আনা হয়েছে, ইন্ডিয়ান শাড়ি, তাদেরকে উল্টা মানে ধমক দিবেন, পারলে দুই তিনটা থাপ্পড়ও দিয়ে দিবেন, এর কোনো বিচার হবে না। মানে তারা হচ্ছে এগুলি মিথ্যা কথা বলছে, মাস্টার কপি এনে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর যারা তেইশ সালে যে স্টাইলিকো তেইশ সালের ড্রেসটা এখন সেল দিচ্ছে, সেই ড্রেসে টেম্পারটা আদৌ রয়েছে, চব্বিশ সাল পঁচিশ সালে চলে আসছে, মানে দুই বছর হয়ে গিয়েছে। তো ওই রকম মাথায় রেখে যাচাই বাছাই করে আপনারা ড্রেস কিনবেন। তো আজকে এই পর্যন্তই, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।